আজকে ঘুরতে ঘুরতে সন্ধেবেলায় চলে গেছিলাম খাগড়া গঙ্গার ধারে কেটলি ক্যাফেটেরিয়াতে। চায়ের সাথে আমি অর্ডার করেছিলাম এখানকার চিকেনের একটি পপুলার আইটেম, যার নাম হচ্ছে ক্রিসপি চিকেন ফ্রাই। এই ক্রিসপি চিকেন ফ্রাইয়ের দাম পড়েছিল দেড়শো টাকা। এক প্লেটে ক্রিসপি চিকেন যে পরিমাণে ছিল তা দুজনের খাওয়ার পক্ষে যথেষ্ট। ক্রিসপি চিকেনগুলো হালকা কর্নফ্লাওয়ারের কোটিং দিয়ে ফ্রাই করে সস ক্যাপসিকাম দিয়ে টস করে ওপরে স্প্রিং অনিয়ন গার্নিশ করে সার্ভ করেছিলেন। ভেতরে চিকেনগুলো খুব সুন্দরভাবে ম্যারিনেট করার জন্য খেতে খুব সফট লাগছিল। আপনারা কেটলি ক্যাফেটেরিয়াতে এলে এই ক্রিসপি চিকেন ফ্রাইটি একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি খেতে ভালো লাগবে। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবার দেখাবে পরের ভিডিওতে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি শেয়ার আর লাইক করে দিন। আর যারা এখনও অবধি আমার পেজটিকে ফলো বা সাবস্ক্রাইব করেননি, পেজটিকে ফলো আর সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের নতুন নতুন ভিডিও দেখার জন্য।